দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে একের পর এক ভারতীয় ক্রিকেটাররা টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরে যাচ্ছেন।
তাই।
দর্শকদের মনের শঙ্কা জেগেছে ভারতের অবস্থান কি শ্রীলঙ্কার মতো হবে কিনা। চিন্তা হওয়ার কারণটাও যুক্তিসঙ্গত, কারণ দুই হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপ জয় লাভের পর একে একে শ্রীলঙ্কার বড় তারকারা টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরে গিয়েছিলেন। সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, দিলশান ও লাসিথ মালিঙ্গার মতো প্লেয়াররা অবসর নিয়েছিলেন টি টোয়েন্টি ফরম্যাট থেকে, যার ফলশ্রুতিতে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড অভিভাবক শূন্য হয়ে পড়ে, যার ফলে এখনও ঘুরে দাঁড়াতে পারেনি শ্রীলঙ্কার ক্রিকেট। ঠিক একই রকম দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টিতে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর একের পর এক তারকা ক্রিকেটাররা অবসর নিচ্ছেন। প্রথমে বিরাট কোহলি, পরে ক্যাপ্টেন রোহিত শর্মা ও অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার মতো এক্সপিরিয়েন্স ক্রিকেটাররা অবসর নিয়েছেন। তাই দর্শকদের মনে তৈরি হয়েছে শঙ্কা, তবে কি ভারতও অভিজ্ঞ ক্রিকেটারদের হারিয়ে শ্রীলঙ্কার মতো অবস্থায় পৌঁছাবে কিনা। কিন্তু বলে রাখা ভালো, ভারতীয় দলে অভিজ্ঞ প্লেয়ারদের অভাব নেই। তাদের পাইপলাইন এতটাই মজবুত যে ভারতীয় যে কোনো দল দিয়েই বিশ্বের যে কোনো দলকে হারানো সম্ভব। তাই ভারতীয় দলের পরবর্তী কাপ্তান হার্দিক পান্ডিয়া বলেছিলেন, ভারতকে যদি টিম এ, টিম বি ও টিম সি সিলেক্ট করা হয়, তাহলে সেই টিম সিকে নিয়েও বিশ্বকাপ জেতা সম্ভব। তার এই কথা বলার যথার্থ কারণও আমরা চলতি জিম্বাবুয়ে সিরিজে দেখতে পেরেছি। নিজের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ খেলতে নেমেও কিভাবে শতক তুলে নিয়েছেন Abhishek Sharma. Desk report, Ronak Hasan, E M Sports.